শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো বুধবার আর এখন বেলা বাজে সকাল 6টা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্রতিদিনের ন্যায় যা করি আজকেও তাই করেছি। ঘুম থেকে উঠে আগে সদর দরজাটাকে খুলে দিয়েছি, খুলে দিয়ে আজকে হচ্ছে পাপোশগুলোকে রোদে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু সকালে উঠে আর তালাটা খুলিনি, আজকে আগে পাপোশগুলোকে রোদে দিয়ে বাইরের কাজকর্ম করে তারপর হচ্ছে রান্নাঘরে ঢুকবো, তাই তালাটা আর এখনও খুলিনি। তো তাই হচ্ছে আমি পাপোশগুলোকে সব রোদে দিয়ে দিলাম, মানে আমার বস্তাগুলোকে রোদে দিয়ে এবার হচ্ছে বারান্দাটাকে ঝাড় দিয়ে নেব। তোমরা তো জানোই সকাল সকাল আমি ঘর ঝাড় দিতে পারি না, কারণ কেউ ঘুম থেকে ওঠে না, সে কারণেই। তো এখন আমি বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে উঠোন বাড়ি সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। ঝাড়ু দেওয়ার কাজটা যেন আমাদের মানে ঘুম থেকে উঠেই করতে হয়। তো এর আগে এই নিয়মটাও ছিল যে ভোরবেলায় সূর্য ওঠার আগে উঠে গোবর ছাড়া দিতে হতো। তো যেহেতু সূর্য ওঠার আগে উঠতে পারি না, তাই গোবর ছাড়াটা দেওয়া হয় না। আর বাড়িতেও গরু নেই, তো গোবর ছাড়া দিতে গেলে তো বাড়িতে গরু থাকতে হয়, গরুর গোবরের প্রয়োজন হয়। তো যেহেতু গোবর নেই, গোবর ছাড়া দিতে গেলে আমাকে মাঠের থেকে গোবর কুড়িয়ে আনতে হবে। তো সে কারণে আর গোবর ছাড়াটা প্রতিদিন দেওয়া হয় না, যখন আবার গোবর কুড়িয়ে আনি থাকে তখন দিই। এখন যেহেতু নেই, তাই ঘুম থেকে সকালে উঠে বাসিটা ভাঙার জন্য আগে ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিই এবং উঠোনটাকেও ঝাড় দিয়ে নিই। তো তাই আমি আজকেও ঝাড় দিয়ে নিচ্ছি, মানে বারান্দা টারান্দাগুলো সব ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার ঘরটা তো রয়েই গেছে, আর মানে ঘরগুলো সব রয়ে গেছে, শুধু বাইরেটাকেই আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো সদর দরজার সামনেটা আগে ঝাড় দিয়ে নিলাম, এটাকে আগে ঝাড় দিয়ে তারপর হচ্ছে উঠোনটাকে ঝাড় দেবো। তো এটা আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে নিয়ে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে বারান্দা ঝাড় দিতে দিতেই বাবু উঠে গেছে, জানো তো, কারণ বাবুও আজকে সকাল সকাল উঠেছে। আর আজকে না সকাল সকালই খুব সুন্দর রোদ উঠে গেছে, তো সে কারণে সবার মানে ঘুমটা মানে সবারই খুব সকাল সকাল ভেঙেছে। তো যাই হোক, আমার এদিকে হচ্ছে ঝাড় দেওয়া প্রায় কমপ্লিটের দিকে, তো ঝাড় ফাড় দিয়ে নিচ্ছি। আর এই জায়গায় দেখো জঙ্গলগুলোকে কিন্তু জমা করছি, কেন বলো তো? কারণ বৃষ্টি আসলে পরে এই জায়গার মাটিগুলো সব কেটে ধুয়ে নিয়ে চলে যায়। সে কারণে মা বললো এখন আর জঙ্গলগুলোকে পোড়াস না, যেহেতু বর্ষা প্রায় নেমেই এসেছে, যদিও গ্রীষ্মকাল সামনে, বর্ষাকাল আরও 2 মাস দেরি আছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি যেহেতু কন্টিনিউ মানে কয়েকদিন বাদে বাদে হয়েই যাচ্ছে, তো সে কারণে এই জঙ্গলগুলোকে মানে এই পাতাগুলোকে এখানে রাখছি, পচে গিয়ে এই জায়গাটাকে মাটিটাকে আটকে দেবে। তো তারপর আমি চলে এলাম কলতলায়। কলতলায় এসে ঝাঁটামশাইকে স্নান করিয়ে নিয়েছি। স্নান করিয়ে নিয়ে জল আসার জন্য এই জায়গাটাকে রেডি করে রাখছি, মানে গামলাটাকে পেতে রাখছি।
আর হচ্ছে কলটাকে নামিয়ে দিলাম, না হলে জল এলে পরে বুঝতেও পারবো না, আর হচ্ছে উপরে জলও পড়বে না, তো সে কারণে এটাকে নামিয়ে নিলাম। এবার মুখ টুকগুলো ধুয়ে নেব। তো মুখ ধুতে আমি চলে এলাম, তার আগে হচ্ছে কি বলতো পাটাকে ধুয়ে নিচ্ছি, কারণ বাসি উঠোন ঝাড় দিয়েছি তো, ঝাড় দিয়ে যখন ঝাঁটামশাইকে স্নান করালাম তখন পাটা ধুতে ভুলে গেছি, তাই হচ্ছে ঝাড়ুটাকে রেখে এসে তারপর হচ্ছে পাটাকে ধুয়ে নিলাম। আর এখন আমি ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করতে করতে আমার একটা জিনিস মনে হলো জানো তো, কি বলো তো, সেটা বলছি তোমাদেরকে, একটু অপেক্ষা করো। তো ও ঘর থেকে আমি বোতলগুলোকে নিয়ে এলাম, কারণ রাতের বেলায় বোতলগুলোকে ও ঘরে নিয়ে রাখি যদি জলের প্রয়োজন হয়, আর রাতের বেলায় জল তেষ্টাও পায়, সে কারণে বোতলগুলোকে ও ঘরে নিয়ে রাখি। এবার হচ্ছে এনে জল আগে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে রান্নাঘরের তালাটাকে খুলে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমার একটুও মনে ছিল না যে আমি কালকে রাতে মানে এঁঠো বাসন ঘরের মধ্যে রেখে দিয়েছি। তারপর বললাম না, একটা কথা মনে পড়লো দাঁত ব্রাশ করতে করতে, তো মনে পড়লো এটাই যে আমার ঘরে এঁঠো বাসন আছে, আমাকে মানে এক্সট্রা আরেকটা কাজ বেড়েছে। কারণ সাধারণত তো আমি এঁঠো বাসন রাখি না, এঁঠো বাসনগুলোকে রাতেই মেজে রাখি। তো খুব একটা বাসন নেই, মানে সবাই আগে খেয়েছিল বলে ওই বাসনগুলোকে আগেই মেজে নিয়েছিলাম, আর আমরা পরে খেয়েছি বলে মানে এই বাসনগুলোকে আর মাজতে পারিনি। না মাজতে পারার দুটো কারণ আছে, একটা হচ্ছে অনেক রাত করে খাওয়া, আর একটা হচ্ছে কি বলতো মানে জল ছিল না, সে কারণে। আর রাতের বেলায় কার বাড়িতে যাবো জল আনতে, সে কারণে আর বাসনগুলো মাজা হয় না। তো মা বললো রেখে দে, তাই রেখে দিয়েছি। আর হাঁড়ি তো রাত্রে মাজি না, হাঁড়িটা রাখাই থাকে, তো হাঁড়িটা রাখা ছিল। আর ওই বাসনগুলো কাকুকে রাতে যে ভাত দিয়েছিলাম, কাকু সকালবেলায় বাসনগুলো এখানে রেখে গেছে। আর এঁঠোগুলো সব গামলার মধ্যে জমা করে রেখেছিলাম, তো এগুলোকে এখন পেছনে ফেলতে নিয়ে যাচ্ছি, কারণ এঁঠো কলতলায় ফেলি না, তাহলে ড্রেনটা জাম হয়ে যায়। ড্রেনটাকে পরিষ্কার করতে মানে অনেকটাই কি বলবো পরিশ্রম হয় আর কি, যেহেতু ড্রেনটা হচ্ছে মানে গোল হচ্ছে কি বলে ওটাকে পাইপ দেওয়া, তো পাইপের ভেতরটা পরিষ্কার করতে না প্রচুর কষ্ট হয়, সে কারণেই হচ্ছে এঁঠোগুলোকে দূরে ফেলি। তারপরে এই এঁঠো জায়গাটাকে মুছে নিচ্ছি, মুছে নিয়ে এবার হচ্ছে এঁঠো বাসনগুলোকে মেজে নেবো, কারণ এগুলো তো বাসি বাসন, এগুলোকে আর এখন রাখবো না। তো মানে বাসি কাজকর্ম সকালে আগে কমপ্লিট করে নেব, তাই হচ্ছে বাসনগুলোকে আগে আমি মেজে নিচ্ছি। আর আমি তো সাধারণত মানে রাতের কাজ ফেলে রাখি না, সে কারণে ওটা জানো তো একদম ভুলে গেছিলাম। আর এই কাজটা রাতে করে রাখলে আমার অনেকটাই কাজ হালকা হয়, কিন্তু কালকে এই সমস্যার কারণে করতে পারিনি, তো তাই হচ্ছে এই কাজটা বেড়ে গেছে। অনেকেই রেখে দেয়, কিন্তু আমরা জানো তো রাতের খাবার মানে বাসন রাতেই মেজে দিই। তো হচ্ছে মানে আমাদের সকালে উঠে তাহলে কাজটা অনেকটাই হালকা মনে হয়, আর কাজ করতে সুবিধে মনে হয় এভাবে কাজ করলে। আর এভাবে যে এঁঠো বাসনটা রেখে গেছে, আমার কাজটা যেন অগোছালো হয়ে আছে আজকে জানো তো, কিন্তু কিছু করার নেই, ওই তো জল ছিল না। এবার সকালে উঠে গিয়ে মানে পাশে কাকিমাদের বাড়ির থেকে ওরা এক্সট্রা করে কল বসিয়েছে, যদিও জলটা খুব গন্ধ, আয়রন, তারপরেও হচ্ছে অগত্যা মানে প্রয়োজন হয় আর কি, না থাকলে ঠেকা কাজ চলে। তো তাই হচ্ছে কয়েক বালতি জল নিয়ে এসে এই বালতি, কালো বালতি মানে ছোটো বালতি দিয়ে এনেছি, এনে এই কালো বালতিটাকে ভর্তি করেছি। এখন বাসনগুলোকে সব ধুয়ে নিচ্ছি আর কি এই জলে। তো বাসনগুলো ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে বাসনগুলোকে রোদে দিয়ে দিচ্ছি, কারণ বাসনগুলোকে তো রোদে দিতেই হবে, না হলে তো বাসনগুলো জল ঝরবে না, জল জল থেকে যাবে, সব কিছু জিনিস নোংরা হয়ে যাবে। মানে যে বাসনের ঝুড়িটাতে বাসন রাখবো সেটাও একটু মানে জং পড়ে যাবে, সে কারণে বাসনগুলোকে শুকিয়ে নিই। তারপর আবার রান্নাঘরের দিকে চলে এলাম, একদম ফ্রেশ ট্রেশ হয়ে, মানে বাসি কাপড় নাইটি সব সেরে ঠেরে চলে এলাম। আগেই ভাবছিলাম সারবো, কিন্তু যেহেতু মনে পড়ে গেল যে এঁঠো কাজটা করতে হবে, তাই বাসি নাইটিটাকে তখন ছাড়িনি। এঁঠো কাজ বাজ সব কমপ্লিট করে নিয়ে তারপর হচ্ছে বাসি নাইটি টাইটি সেরে আমি চলে এলাম রান্নাঘরে। এখন একটু চা করব। আর তার আগে জানো তো মানে কর্তামশাই আজকে চা না খেয়ে বেরিয়ে গেছে। যেহেতু আমার বললাম না সকালবেলা যদি আমি রাতের এঁঠো বাসন রাখি তাহলে আমার কাজের একটু অগোছালো ঝামেলা হয়ে যায়। আর আজকে এই অগোছালোর জন্য না মানে আমাদের কর্তামশাই চা না খেয়েই বেরিয়ে গেছেন, যেহেতু আমার দেরি হচ্ছে, তো সে কারণে উনি চা না খেয়ে বেরিয়ে গেছে। তো আমাদের জন্য চা বসিয়ে দিচ্ছি। আর চায়ের জলটা জানো তো এখনও মেপে না দিলে আমি আইডিয়া করতে পারি না, মানে জানি না এটা কেন এখনও মেপে মেপে দিই। তো আগে কাপ দিয়ে মেপে দিতাম, এখন মাপার ধরনটা একটু অন্য হয়ে গেছে, তো এখন ওই ক্যানটা দিয়ে মেপে দিই। তারপর চা করতে করতে এদিকে রাস্তা থেকে এক কাকু এসে ডাকছে। তো ডাকছে বলতে কি আমাদের কর্তামশাই এই যে দুটো ডগা পাঠিয়ে দিয়েছে, তো ডগা দুটো হচ্ছে দেওয়ার জন্য, তাই আমি গিয়ে নিয়ে এলাম। তারপর এদিকে চা নামিয়ে নিয়েছি, সবাইকে চা দিয়ে দিয়েছি, আর আমার জন্য এক কাপ চা আর দুটো বিস্কিট নিয়েছি। এখন কিন্তু কয়েকদিন থেকে আর মুড়ি খাচ্ছি না জানো তো, বিস্কুট দিয়ে চা খাচ্ছি, মানে যখন যেটা দিয়ে টেস্ট পাই তখন সেটা দিয়েই খাই। এখন কয়েকদিন থেকে বিস্কুট দিয়ে চা খেতে ভালো লাগছে, তাই বিস্কুট দিয়ে চাটাকে আগে খেয়ে নিলাম। এবার জল চলে এসছে, তো রান্নার জন্য জল নিয়ে যাচ্ছি আগে, কারণ রান্নার জলটা আগে প্রয়োজন। রান্নার জলটা মানে রান্না না হলে করতে পারবো না, খাবার দাবার সব বন্ধ হয়ে যাবে। সে কারণেই রান্নার জলগুলোকে আগে নিয়ে নিই, তারপর বাদবাকি যা কিছু আসে সব ভরে নিই। তো রান্নার জন্য হাঁড়িতে করেও জল নিয়ে এলাম, বালতিতে করেও জল নিয়ে এলাম। এসে এদিকে ভাতটাকে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে বাদবাকি কাজকর্ম করব। তো ভাতটাকে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে যে চা খাওয়ার বাসনগুলো মানে তোমরা দেখলে আমি কলতলায় নিয়ে যাচ্ছি, সেগুলোকেও মেজে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। মেজে নিয়ে সোজা চলে এলাম ঘরের দিকে। ঘরের দিকে এসে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ভাতটা হতে থাকুক, কারণ ভাতটা বসিয়ে দিয়ে যদি ওখানে বসে থাকি তাহলে বিছানা তুলতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর অনেকটা বেলা করে ঘরে যদি বিছানা থাকে না, দেখতে খুব বাজে লাগে আর ভালোও লাগে না। কারণ লোকের বাড়িতে তো লোকই আসে, যখন তখন লোক এসে যদি এরকম দেখে তখন লোক ভাববে যে হ্যাঁ কোনো কিছু কাজ করা হয় না। তো তাই বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে বিছানাটাকে গুছিয়ে কমপ্লিট করে নিলাম। চাদরটা না জানো তো সুতির না, সে কারণেই মানে একটুখানি ইয়েতেই অগোছালো হয়ে যায়। তো তারপর আমি কয়েকটা জামা কাপড় ভিজিয়েছি, তো সেই ভেজানোটাও আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যতটুকু যতটুকু সম্ভব, যতটুকু যতটুকু পারি ততটাই চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার। তাই হচ্ছে জামা কাপড়গুলো ভেজানো আর শেয়ার করলাম না। এখন যে জামা কাপড়গুলোকে কেচে দিচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর সেটাই শ্যুট করতে পেরেছি। তো দেখতে দেখতে দেখো আমার জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে। আর আজকে জামা কাপড়গুলো না একটু বাড়ি দিয়ে বাড়ি দিয়ে কেচেছি, কারণ একটু লাইট কালারের জিনিস তো একটু নোংরা হয়েছে সে কারণে। তো জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো ধুয়ে নেব। জল থাকতে থাকতেই জলের কাজটা করে নিচ্ছি, কারণ জল চলে গেলে তখন আর পাবো না। আর জল রাখার জায়গাগুলোও মনে করো যদি হচ্ছে এখন কাজগুলো করে নিই তাহলে যে জলটা রাখবো সেই জলটাই থেকে যাবে, আর না হলে তখন জমানো জল দিয়ে করতে হবে। তাই জলের কাজগুলোকে চেষ্টা করি জল যখন থাকে তখনই করার। তাই হচ্ছে মানে জলের বাসন টাসন সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। আর হচ্ছে মানে জামা কাপড়গুলোকে সব কেচে দিই, মানে যা থাকে আর কি জলের কাজ। তো চলো কথা বলতে বলতে আমার এদিকে জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। এখন জামা কাপড়গুলোকে আমি ধুয়ে নিচ্ছি। আর জামা কাপড়গুলো জানো তো 4 থেকে 5 বার ধুলাম, তারপরেও সার্ফের জলটা যেন যাচ্ছে না, মানে এরকম ফেনা ফেনা হয়েই থাকছে, কিছু করার নেই, আর কতবার ধোবো। তো তাই হচ্ছে এইভাবেই এখন নিয়ে এলাম রোদে শুকোতে দিতে। তো এখন জামা কাপড়গুলোকে আমি শুকোতে দিচ্ছি। আর দেখো রোদটা মানে এতটা তেজ, মানে এখনই জানো না জামা কাপড়গুলো শুকোতে দিতে দিতে কিছুক্ষণ যে রোদে ছিলাম শরীর থেকে ঘাম ঝরে যাচ্ছে আর প্রচণ্ড গরম লাগছে। জানি না গরম পড়লে পরে মানে কি হবে পরিস্থিতি। তো তারপর ভাই যে সবজিগুলো কেটে দিয়েছিল, এই যে ডগা, তারপরে হচ্ছে আলু, বেগুন, এতে আছে কোয়াশ, তারপরে হচ্ছে পেঁপে, এগুলো সব দিয়ে একটা চচ্চড়ির মতো হবে, তো শুটকি মাছ দিয়ে। তো সে কারণে এই ডগা পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি, কারণ এই ডগা পাতায় তো তোমরা জানোই আলুতেও হচ্ছে বালি থাকে আর ডগা পাতাতেও বালি থাকে। তো এগুলোকে যদি ভালো করে না দেওয়া হয় তাহলে রান্নার পরে খাওয়ার সময় বালি কিচকিচ করে, সে কারণে ডগা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হয়। তাই আমি ডগা পাতাগুলোকেই এই আগে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখন কিন্তু জলের স্পিড কমে গেছে জানো তো। তো আমার ডগা পাতাগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই জলের জারকিনটা ভরে রেখেছিলাম, আসলে অনেক সময় তো জল আসে না, যেহেতু জল দিয়েছে তাই জলের জারকিনটা ভরে রেখেছি, জলের প্রয়োজন হলে পরে ঢেলে নেওয়া যাবে, জারকিনটা যেহেতু খালি ছিল। তারপর আমি চলে এলাম এই ঘরের দিকে। আর এখানে ভাই বসে যে সবজি কেটেছিল সেই সবজিগুলোকে কিন্তু মানে সবজির যে খোসাগুলো আছে সেগুলোকে আর ফেলেনি, তাই এগুলোকে আমি ফেলতে এলাম। আর সাথে মা যে ওখানটায় মানে ঘরে যে জঙ্গল নোংরা টোংরাগুলো ছিল সেগুলোকে গামলা করে দিল আমাকে ফেলে দেওয়ার জন্য, তাই সবগুলোকে ফেলে দিয়ে আসলাম। ফেলে দিয়ে এসে এবার আমি ঘরটাকে মুছে নিচ্ছি। আর কি বলতো, প্রতিদিন তো ঘর মুছতেই হয়। এবার আমি মানে সব বাইরের কাজকর্ম সব গুছিয়ে নিয়ে এবার ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর ঘর কিন্তু আমি কিভাবে মুছছি বলো তো, মানে হাত দিয়ে নেতা দিয়ে, কারণ এখন আর ওই কাঠিটা ইউজ করি না। তো এখন বসে বসে ভালো করে মুছি। মা বলে বসে মুছলে নাকি ঘর মোছাটা ভালো হয়, সে কারণে এরকম করে বসে বসেই ঘর মুছি। এরকমভাবে ঘর মুছলে না মানে ঘর মুছতে একটু সময় লাগে জানো তো। তারপর ঘরটার মুছে কমপ্লিট করে স্নান ধান সেরে ঠাকুর ঠুকুর দিয়ে পরিষ্কার হয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখন কিন্তু বিকেল হয়ে গেছে, বিকেল প্রায় 2:30 বাজে। তো এই কাপড়গুলোকে এখন আমি গুছিয়ে নিচ্ছি। এগুলো একদিনের কাপড় না, আজ কিছু কেচে দিয়েছি আর মানে কয়েকদিন ধরে কাচছি এগুলোকে, যেগুলো ইউজ হয়েছে হয়েছে, আর যেগুলো ইউজ হয়নি সেগুলো হচ্ছে মানে সব ছিল, ভাঁজ করার মতো আর সময় পাইনি। তো আজকে যেহেতু সময় পেয়েছি তাই ভাবলাম কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করে মানে রেখে দিই, কারণ অগোছালো হয়ে ঘরটা পড়ে আছে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।